এখন প্রশ্ন হলো যে কত platelet count হলে সেটাকে আমরা ক্রিটিক্যাল ধরব। আমাদের নর্মাল platelet কাউন্ট হলো দেড় লাখ থেকে সাড়ে চার লাখ, এর মধ্যে থাকলে সেটা নর্মাল। দেড় লাখের যখন কম হবে তখন তাকে বলা হয় থ্রম্বোসাইটোপিনিয়া। কিন্তু দেড় লাখের কম হলো মানেই যে কারোর bleeding শুরু হয়ে যাবে এমন নয়। পঞ্চাশ হাজারের উপরে প্লেটলেট যদি থাকে, যদি আর কোনো রক্তের সমস্যা না থাকে, তাহলে মোটামুটিভাবে কিন্তু bleeding যে হবেই এমন নয়, সেক্ষেত্রে কমনলি কিন্তু bleeding হয় না। কিন্তু পঞ্চাশ হাজারের নিচে যখন প্লেটলেট চলে আসে তখন সেখানে একটা ব্লিডিংয়ের চান্স থাকে এবং সেখানে ছোটোখাটো চোট আঘাতে bleeding হতে পারে। এবং যখন platelet কাউন্ট কুড়ি হাজারের নিচে চলে আসে তখন সেই কাউন্টকে কিন্তু ক্রিটিক্যাল ধরা হয়, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু কোনো চোট আঘাত ছাড়াই bleeding হতে পারে, যাকে বলা হয় স্পন্টেনিয়াস হেমারেজ। এবং যদি এই bleeding শরীরের কোনো ইন্টারনাল অর্গানের ভিতরে হয়, যেমন ব্রেন বা হার্টের মধ্যে, তখন কিন্তু একটা এমার্জেন্সি অ্যারাইজ করতে পারে এবং সেই সিচুয়েশানে কিন্তু আমাদের খুব ক্রিটিক্যালি সিচুয়েশান ম্যানেজ করতে হবে। সেখানে প্লেটলেট ট্রান্সফিউশনের প্রয়োজন হয়, অবশ্যই সেখানে প্লেটলেট ট্রান্সফিউজ করতে হবে।